খুলনায় জমকালো আয়োজনের মধ্য দিয়ে শুরু হলো জাতীয় চ্যাম্পিয়নশিপ ফুটবল ২০২৫। বিস্তারিত থাকছে মামুন হাসানের প্রতিবেদনে। রবিবার খুলনা জেলা স্টেডিয়ামে টুর্নামেন্টের উদ্বোধন করেন জেলা প্রশাসক ও জেলা ফুটবল অ্যাসোসিয়েশনের প্রধান উপদেষ্টা মোহাম্মদ তৌফিকুর রহমান। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খুলনা পুলিশ সুপার ও জেলা ফুটবল অ্যাসোসিয়েশনের উপদেষ্টা মোশাররফ হোসেন। বিকেলে শুরু হওয়া এই উদ্বোধনী আয়োজনে জেলা প্রশাসন, জেলা ফুটবল অ্যাসোসিয়েশন ও জেলা ক্রীড়া সংস্থার নেতৃবৃন্দ ছাড়াও বিপুল সংখ্যক দর্শক উপস্থিত থেকে উৎসবমুখর পরিবেশ সৃষ্টি করেন। পৃষ্ঠপোষকতা ছিল যুব ও ক্রীড়া মন্ত্রণালয় এবং বাংলাদেশ ফুটবল ফেডারেশন। খুলনায় দীর্ঘদিন পর অনুষ্ঠিত জাতীয় পর্যায়ের এই ফুটবল আসরকে ঘিরে খেলাপ্রেমীদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে।
উদ্বোধন ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।
ছেড়ে দিক, হ্যাঁ, ছেড়ে দেন স্যার।
আমাদের মাঝে উপস্থিত আছেন ডিএফএর
খেলা দেখতে এসেছেন আমার ভাই বোনেরা।
বিসমিল্লাহ।
আচ্ছা, এ পর্যায়ে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করছেন আমাদের জেলা
মোশাররফ হোসেন, সম্মানিত পুলিশ সুপার খুলনা মহোদয়।
কাকে দেবেন? লম্বা করে অপর সীমানায় পাঠিয়ে দিয়েছেন, রক্ষণভাগ অনেকটা উপরে, লম্বা করে অপর সীমানায় পাঠিয়ে দিয়েছেন, রক্ষণভাগ অনেকটা উপরে খুলনার।
সব সময় দিয়ে থাকে, এই ক্ষেত্রে কি হবে সেটি দেখবার সুযোগ রয়েছে।
প্লেয়ার ছিল, রিসিভ করতে পারেননি। তিনি খবর নিচ্ছেন, বরগুনার ছেলে তিনি।
1-0-তে এগিয়ে Nazmul is the man, he is now super hero. Khulna 1।